সেই খুনে হাসিনার আজকে মৃত্যুদণ্ড হয়েছে আজকে বাংলাদেশে গত ষোলো বছরে যে ফেসিবাদ কায়েম করেছিল জুলাই বিপ্লবে যে আমাদের দুই হাজার শহীদ করেছিল চল্লিশ হাজার ভাই বোনকে করেছে হেলিকপ্টার থেকে গুলি করে আমাদের শহীদ আনাস শহীদ তাহমিদ থেকে শুরু করে হাজার হাজার আমাদের ভাই শহীদ করেছে সেই খুনে হাসিনার আজকে মৃত্যুদণ্ড ঘোষিত হয়েছে এই রায়ের মাধ্যমে আজকে জুলাই বিজয় হয়েছে এই রায়ের মাধ্যমে আজকে জুলাইয়ের প্রজন্ম বিজয় হয়েছে এই রায়ের মাধ্যমে আজকে শহীদদের যে আকাঙ্ক্ষা সেটি বাস্তবায়ন হয়েছে ইনসাফের বিজয় হয়েছে একই সাথে যে খুনি হাসিনার দূষণ সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী খুনি আসাদুজ্জামান কামাল তারও আজকে মৃত্যুদণ্ড রায় ঘোষণা হয়েছে কিন্তু একই সাথে আমরা আশা করেছিলাম যে খুনি হাসিনার নির্দেশে আমাদের চাঙ্গার থেকে শুরু করে আমাদের সাভারে এবং সারা দেশে যে গণহত্যা চালিয়েছে হেলিকপ্টার থেকে গুলি করেছে সাবেক পুলিশের আইজিপি চৌধুরী আবদুল্লাহ মামুন তারও দৃষ্টান্তমূলক বিচার আওতায় আনা হবে কিন্তু তার যে পাঁচ বছরের তাকে হচ্ছে কারণ দেওয়া হয়েছে সেটা আমরা সন্তুষ্ট না আমরা অন্তর্বর্তীকালীন সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কনোধ করব। তার যে অপরাধের মাত্রা সে অনুযায়ী তাকে যেন ন্যায্য বিচারের আওতায় আসা হয় একই সাথে আমরা ডাকসুর পক্ষ থেকে বলতে চাই এই খুনি হাসিনা এবং তার সকল দূষকদের তারা বিগত ষোলো বছরে যত ফেসিবাদ কায়েম করেছে যত গণহত্যা এবং সুসত্ত্ব করেছে এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচারে স্বাধীন বাংলাদেশে হতে হবে একই সাথে হাসিনাকে ভারত থেকে স্বাধীন বাংলাদেশে দ্রুত নিয়ে আসতে হবে একে তিনটার পুলের সহযোগিতা নিয়ে এবং আন্তর্জাতিক যত মাধ্যমാതെ সেই মাধ্যম ব্যবহার করে খুনিয়াসিনাকে এবং তার দুশोदरকে দেশে নিয়ে এসে দ্রুত রায় কার্যকর করতে হবে এবং আজকের এই আয়ের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং ইন্টারিম সকল তদন্ত কর্মকর্তা শহীদ পরিবার সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমরা সবাই ঐক্যবদ্ধ হবে জুলাইয়ে যে বন্ধ ধরে হয়েছে সকল রাজনৈতিক দল ছাত্র সংগঠন আমরা শহীদদের আకాంখার আলোকে একটি বৈষয়িক হিসাব নিতে